বাচ্চা হলে মানুষ বুড়ো হয়ে যায়, কে বলেছে ভাই? এই তো আমাদের একটা ছোট্ট পাখি আছে, এই পাখিটার জন্য আমরা কিন্তু বুড়ো না, আমরা আরও ইয়াং থেকে বাচ্চা হয়ে গেছি। আসলেই তাই, বাচ্চার বাবা মারা কিন্তু বাচ্চার সাথে বাচ্চাই হয়ে যায়। যাদের বাচ্চা আছে তারা যদি মাইন্ডটাকে একটু চেঞ্জ করে নেয় তাহলেই কিন্তু হয়ে গেল। কিন্তু আমরা কি কেমন মানুষ জানেন, নিজের মাইন্ডটাকে চেঞ্জ করতে পারি না, মনে করি যে বাচ্চা হয়েছে নিজের লাইফ শেষ। আসলে কিন্তু না, লাইফের শুরু। কারণ ছোটোবেলায় আমরা যেটা করেছি, বাবা মা আমাদের ধুলা লাগাইতে দেয় নাই গায়ে, ময়লাতে খেলতে দেয় নাই, বা গাড়িতে চড়তে চাইছি চড়ায় নাই, এরকম হয়েছে না, বা একটা খাবার খাবো সেটা দেয় নাই। তো বাচ্চার সাথে সেই স্বাদগুলো, শখগুলো, স্বপ্নগুলো আমরা কিন্তু চাইলেই পূরণ করতে পারি। এটা শুধু মানসিকতার ব্যাপার। তো এই যে দেখেন, ঘোড়ার গাড়িতে আমরা উঠলাম। যদিও আরিয়ান সোনা এখন অতটা ঘোড়ার গাড়ি কি বুঝে না, তারপরেও কিন্তু আমরা উঠলাম। আর গাড়িটাতে টোটালি মনে হয় আটজন বসা যায়, আমরা পুরো গাড়িটাই রিজার্ভ নিয়েছি। আর এটা কত টাকা নিয়েছে আমি জানি না সঠিক, কারণ শখের তোলা আশি টাকা। এটা হচ্ছে দিয়াবাড়িতে, আর আমরা কিন্তু দিয়াবাড়িতে প্রায়ই বিকেলবেলা বা সন্ধ্যাবেলা আসি একটু খোলামেলা পরিবেশের জন্য। তো এই তো হলো অবস্থা। এখন হচ্ছে আমি গাড়িতে বসে আছি আর আরিয়ান সোনাদের ভিডিও করতেছি। যখন আমি ভয়েস ওভার দিচ্ছিলাম তখন আমি জানালার গ্রিল ধরে দাঁড়িয়ে আছি। তো এই সময়টাতে দেখি পাশের বাসার কাজের বাচ্চাটা, বাচ্চা বলবো, বয়স আনুমানিক দশ বারো হতে পারে। তো সেই বাচ্চাটা আবার পাঁচ লিটারের পানির বোতল টেনে টেনে নিয়ে আসতেছে, নিচে দেখতে পেলাম, খুবই কষ্ট লেগেছে। তো যাই হোক, আমাদের যে ঘোড়ার গাড়িটা, এটা কিন্তু দিয়াবাড়ি থেকে মানে পিছনের রোড দিয়ে, এই যে মেট্রো রেলের নিচ দিয়ে আমাদেরকে আবারও দিয়াবাড়ি নিয়ে যাবে, মানে একটা চক্কর দিবে শুধু। সেটা হচ্ছে তিন চার মিনিট এরকম হয়তো বা লেগেছে। তো যাই হোক, বাচ্চার সাথে নিজের শখও পূরণ হচ্ছে, আর মানুষ খারাপও বলছে না। আর যদি বাচ্চা না থাকতো, আমি আর আমার হাজব্যান্ড যদি এই ঘোড়ার গাড়িতে চেপে চেপে এই মানে ছোটোবেলার ফিল নিতে চাইতাম, তাহলে কি হতো বলেন তো? মানুষ বলতো বুড়ো বয়সে ভীমরতি ধরছে, আর বাচ্চা আছে তো এই জন্য কেউ এটা বলতেছে না। তো বাচ্চার সাথে সাথে আমি মনে করি আমার নিজের শখগুলাও পূরণ হচ্ছে।
এভাবেই চিন্তা করি আমি। তো এই যে আমরা চলে এসেছি আবারও আমাদের যেখানে গাড়ি স্ট্যান্ড করা ছিল সেই গাড়ির কাছাকাছি। এখন আমরা উঠবো, তারপরে দেন হচ্ছে সরি উঠবো না, আমরা নামবো। আর নামার পরে একটু বাদাম খাবো, বসে থাকবো, এই যে ফিল্ডে আমার বাবু সোনা একটু খেলা করবে। তো সব মিলিয়ে আমরা হচ্ছে ঘোড়াটাকে টাটা বাই বাই করে এখন গাড়ি থেকে নেমে চলে যাব। তো সবাই ভালো থাকবেন আর বাচ্চাদের নিয়ে এরকম কোয়ালিটি টাইম স্পেন্ড করবেন। ভালো থাকবেন।